আচ্ছা আচ্ছা, এখানে আসলে এই এরকম সেম না, সেম ইয়া সহ এগুলো ফেক হয়।
না ঠিক আছে, আমি পরিচয় দিলাম। না না, এটা এগুলো হয় না, এগুলো ফেক হয় না,
আপনি রাস্তায় রাস্তায় তো আমরা আছি না, রাস্তায় তো আমরা আছি, এই সেম বোর্ড এগুলো ইভেন এই জিনিস আমি পেয়েছি, ব- যখন জিজ্ঞেস করেছিলাম যে এটা কোথা থেকে এসেছে, বলে যে আমরা আগের গাড়ি থেকে কিনেছিলাম, এটা রয়ে গেছে।
কোর্টের গাড়ি ফেক হয় না। হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
নর্মালি কোর্টের গাড়ি হয় না, কারণ
না, এটা আপনি তাহলে প্রেজেন্ট কন্টেক্সটটা জানেন না, ঠিক আছে?
আচ্ছা না, অন্য গাড়ি ডাক্তার হয় আপনার ধরেন বাইশে হয়।
না, এই এই যে এই এই এগুলো, এই যে এই যে স্পেশালি এই যে ইয়া ইমার্জেন্সি লাইটটা, তারপর হচ্ছে যেগুলো, এটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে নিজের গাড়ি না, ওই যে বলে যে অমুক স্যারের গাড়ি তমুক স্যারের গাড়ি নিয়ে হচ্ছে যেতে থাকে, পরে দেখা যায় যে অ্যাকচুয়ালি গাড়ি না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, না যদি হয়ও ধরেন আপনার কোনো ড্রাইভার যেতে পারে ড্রপ করে দিয়ে, এটা কি?
এবং না এখন না, আর এখানে হচ্ছে যে এখানে হচ্ছে যে যেহেতু আপনার ইয়া হচ্ছে মানে চেকিং হচ্ছে, সেখানে আসলে বেসিক্যালি আমরা, হ্যাঁ বেসিক্যালি হচ্ছে আমরা সব গাড়ি চেক করছি, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না চেক করলে করেন, আপনার চেক করে নেন, চেক করে করে নেন। হ্যাঁ, কারণ আমি বলেছি নর্মালি, কারণ প্যানিক হয়ে যাওয়ার মতো অবস্থা হয়তো।
তো হ্যাঁ, না এটা না, আপনি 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 পরিচয় দিয়ে, হ্যাঁ না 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 it's okay, এটা কোনো প্যানিক হয়ে যাওয়ার মতো কিছু নাই, it's regular check. এই ইয়া করো, এটা regular check, just it's a regular check, routine check, it's a routine drill, ঠিক আছে?
হ্যাঁ
এখানে প্যানিক হওয়ার কিছু নাই, কারণ আমরা তো আসলে এভরিডে চেঞ্জ হচ্ছে, আমরা কিন্তু ফেস চিনি না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
আপনি যাদেরকে বলছেন হয়তো ওই সেম টিম এখানে নাই।
না আমি আজকেও বলেছি যে
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
হ্যাঁ না না না, এই যে সেম টিমটা কিন্তু থাকে না।
দেখেন আমি এই যে ওনাদেরকে বললাম।
আপনি কি বাই নেমে কাউকে চেনেন?
হুম, না আপনার you will be known by your uniform, কারণ আপনার ইউনিফর্মটা তো ফেক হওয়ার কোনো সুযোগ নেই।
না তো, আমরা সেম টিম থাকে না, right? Same টিম কিন্তু থাকে না, রাইট? সেম টিম থাকে না।
হ্যাঁ
তো এখন ওরা কিন্তু আপনাকে বাই ফেস চেনে না যে আজকে কথা হয়েছে, বা যেমন আমি নেক্সট দিন আসলে আমি চিনবো আপনি আছেন, কিন্তু আহ, যারা ডিউটি চেক করছে তারা কিন্তু চেনে না, তারা কিন্তু জানে না যে কে আসছে না যাচ্ছে।
হুম,
আর এগুলো সব ফেক হয়, এগুলো তো আপনারাও ভালো জানেন।
না নর্মালি না, তবে এটা কোর্টেরটা হয় না, এই পর্যন্ত শুনি নাই আর কি।
না না হয়, আমরা আমরা না আমরা পেয়েছি, হয় হয় পুলিশ হয়, ডক্টর হয়, হ্যাঁ অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে রোগী থাকে না, এগুলো হয়।
ডাক্তার হয়ে হয়েছে, পুলিশও হয়েছে, হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্সে করে অনেক ক্রিমিনাল ইয়া ইয়ে আছে।
এই আহ, আমরা এখানে যখন আহ, আমরা ইভেন মানে সং- সংশ্লিষ্ট অফিসারও যদি থাকে, আমরা জাস্ট আইডি কার্ডটা দেখি, কারণ আমি কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে চিনি না বা ট্রুপসরাও চেনে না, জাস্ট তাদেরকে কোঅপারেট করার জন্য।
হুম হুম হুম, না এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হুম হুম।
That's it, thank you.
ওনারা তো মানে in aid of civil administration কাজ করতেছেন এটা, কারণ রিসেন্টলি অনেকগুলো আনটুয়ার্ড ইনসিডেন্ট হয়েছে আমাদের দেশের জন্য, তো সুতরাং ল অ্যান্ড অর্ডার কন্ট্রোলে আনার জন্য এটা অবশ্যই দরকার আছে তাদের ডিপ্লয়মেন্টটা, এটা we welcome, এটা নাগরিক সমাজ অবশ্যই স্বাগত জানায়। ডিপেন্ডস, এটা ডিপেন্ডস, কারণ পার্সন টু পার্সন কারো এক এক রকম ইয়ে থাকতেই পারে। হ্যাঁ, তো সেটা তো নিশ্চয়ই সবাই রেশনাল আচরণ করবেন, প্যাসেঞ্জারের পক্ষ থেকেও করবেন, যারা করতেছেন তারাও করবেন, ব্যাপারটা এরকম আর কি। আপনারা তো কষ্ট করতেছেন, এটা অলমোস্ট মানে রোজার মানে মিড নাইট প্রায়, তাই না?
আপনি কি করেন?
আমি government service. Thank you so much.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এটা রিপোর্ট দিলে ভালো লাগে।
কিরকম?
চেক করেছে যে আচ্ছা কি পেলাম না পেলাম কথা বলছে।
না, আপনার ডিউটির আপনারা রিপোর্ট দিলে তো হচ্ছে যে একবার আপনি বাসায় ঢুকে গেলে তখন রিপোর্ট দেওয়া যাবে, বাট আবার তো বের হবেন না।
এটা আমার এটা যে ইয়া খোলো, নাম্বার লক নাই তো, হাতে চেইন ইয়া খোলো।
আপনি আইডি কার্ড নিয়ে এসেছেন বা আপনাদের আইডি কার্ড আছে?
হ্যাঁ।